তারা এটা নিশ্চিন্তে এটা নিতে পারেন। এবং এইজের যে ভেরিয়েশনটা আসে, হন্ডা এমন একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে আপনার এইটিন ইয়ার্স থেকে শুরু করে forty five to fifty years পর্যন্ত ঠিক একই মডেলের তারা বাইক ইউজ করতে পারে।
আসসালামু আলাইকুম, welcome to my brand new blog. আজকে আমি আসছি বাইক ভ্যালিতে। এর আগে আমি এই শোরুমে বেশ কটি ভিডিও করে দিয়েছিলাম। তারপর আমি শোরুমে একটু ডিটেলসটা বলে নিই। আমি এদের ফোন নাম্বার, ডেসক্রিপশন সবই দিয়ে দিব, তারপর একটু ডিটেলসটা বলে নিই। এই শোরুমটা হচ্ছে আপনার ঘাটের চর অবস্থিত। সো ঘাটের চরের নামটা শুনলে অনেকে মনে করেন এটা মেবি ঢাকা থেকে অনেক দূরে, এরকম অনেক কিছু মনে করেন, কিন্তু এটা এরকম না। এটা জাস্ট আপনার মোহাম্মদপুর যে বসিলা ব্রিজ আছে, ব্রিজটা জাস্ট পার হয়ে হাতের বাম পাশে পড়বে। সো যারা আশেপাশে থাকেন, লাইক কেরানীগঞ্জ, আটিবাজার, মোহাম্মদপুর একাংশ বা রায়েরবাজার, এসব যারা থাকেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখান থেকে আপনারা বাইকের হোন্ডার যে ব্র্যান্ডের বাইক, এটার যে কোনো মডেলই বাইক এখানে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা যখন একটা বাইক কিনি তখন সবার মাথায় একটা প্রথমে চিন্তা আসে যে এই বাইকটা সার্ভিসিং করাবো কোথা থেকে, বা এর যে পার্টসগুলো আছে এটা আমি কোথায় পাবো, এরকম বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু সবার মাথায় চলে আসে। ইনফ্যাক্ট আমি একজন বাইকার, আমিও চিন্তা করি যে আসলে আমি যেখান থেকে বাইকটা নিব এর পার্টসটা আসলে কত দূর থেকে নিয়ে আসতে হবে। সো এই সমগ্র সলিউশন কিন্তু আপনি এই বাইক ভ্যালিতে পেয়ে যাবেন। এখানে আপনার পার্টসের সাথে সাথে servicing plus spare parts plus Honda তিনোটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা থ্রি এস সেন্টার। সো আপনারা আমার মনে হচ্ছে যে অন্য কোথাও না গিয়ে ইনশাল্লাহ এখান থেকে যদি বাইকটা কেনেন আপনারা কিন্তু একটা বেটার সার্ভিস পাবেন। আমাকে অনেকে ইনবক্স করেছিলেন যে হোন্ডা লিভো সম্বন্ধে একটু রিভিউ দিতে, যে আসলে এর এক্স্যাক্টলি যে রিভিউটা কি এটা দেওয়ার জন্য। সো আমি আজকে আপনাদেরকে এটা রিভিউটাই দিব। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের লিভো বাইকটি। এটাই আমি আজকে আপনাদেরকে টোটাল রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর রিভিউটা দিব আমার ওই ভাই। মূল রিভিউ যাওয়ার আগে আমি ছোটো করে একটু ইনফরমেশন দিই। সেটা হচ্ছে যে হোন্ডার যে লিভো ব্র্যান্ডটি, যে এই মডেলের যে বাইকটি, এই বাইকটি আপনার একশো দশ সিসি, একশো দশ সিসি হওয়ার সত্ত্বেও এর যে লুকিং বর্ণবিন্দু মিলে কিন্তু এই বাইকটা একশো পঁচিশ বা একটু বেশি মনে হয়। সো এটা যারা আপনারা একটু যাদের একটু হাইটের মোটামুটি অ্যাভারেজ বা একটু এক্সট্রা লুকের বাইক চাচ্ছেন, মাইলেজ বেশি চাচ্ছেন, ইঞ্জিন ডিউরেবিলিটি বেশি চাচ্ছেন, তারা কিন্তু এই বাইকটা আপনারা নিয়ে নিতে পারেন। আর সব কিছু বিবেচনা করে কিন্তু এই বাইকটা আপনার জন্য একটা বেস্ট বাইক হবে আশা করি।
আসসালামু আলাইকুম ভাই। হন্ডার মধ্যে একটা হট আইটেম হচ্ছে আপনার হান্ড্রেড টেন সিসি মডেলের মধ্যে Honda Livo.
তো এই মডেলটা এর আগেও থেকে চলতেছে, কিন্তু বর্তমানে এটা কিছু চেঞ্জ করে নিয়ে আসছে। বর্তমানে বাংলাদেশের মার্কেটে এটা আপনার দু ধরনের পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে ডিস্ক, যেটা হচ্ছে আমরা হাইড্রোলিক ব্রেক হিসাবে চিনি, আর একটা হচ্ছে ড্রাম ব্রেক। এই দুইটা মডেল পাওয়া যাচ্ছে। এটার প্রাইসটাও কিছুটা কমিয়ে আনা হয়েছে। তো আজকে আশা করব যে আপনাকে লিভো সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার জন্য, যাতে আমরা আর একটু বেশি কিছু জানতে পারি। তো সেই বিষয়ে আমরা সর্বপ্রথম আসি হচ্ছে এটার ডিস্ক ব্রেকিং হিসাবে। তো এর আগে তো আপনি দেখছেন যে হন্ডা একটা পেটাল ডিস্ক যে ইটা আছে, টেকনোলজিটা আছে, সেটা ইউজ করে থাকে। আপনার সেই ক্ষেত্রেও হান্ড্রেড টেন সিসিতে পেটাল ডিস্ক আপনার এটা ইউজ করা হচ্ছে। পেটাল ডিস্ক বলতে হচ্ছে এটা খাঁজ কাটা টাইপের, ফুলের মতো খাঁজ কাটা, যেটা হচ্ছে যে আপনার অত্য বারবার যদি আমরা জ্যামে পড়ে থাকি, মোটর সাইকেল যদি বারবার যদি আমরা হাইড্রোলিকটা প্রেস করি তাহলে হাইড্রোলিক প্লেটটা গরম হয়ে যায়। তো সেই ফুলের মতো খাঁজ কাটার কারণে এটা সাথে সাথে আপনার বাতাসের সাহায্যে এটা ঠান্ডা করে ফেলে। তার মানে কি হচ্ছে, আপনার ব্রেক প্যাডের ক্ষয়টা কম হচ্ছে, তার মানে আপনার পয়সাটাও সেভ হচ্ছে। তারপরে হচ্ছে আমরা যদি একটু আগে রিংয়ের সাইজটা দেখি, এটা রিংটা দেখতে পাচ্ছেন সুদৃশ্য অ্যালয় রিং, ব্ল্যাক কালারের করা আছে, যেটা হচ্ছে আপনার কালার কম্বিনেশন বা কালার অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা সেটা টোটালি নেই। তারপরে হচ্ছে এটা টায়ারটা ইউজ করা হয়েছে ফুললি এমআরএফ টায়ার, এবং এটার টায়ারের সাইজ হচ্ছে আপনার আশি বাই একশো, রিং সাইজ হচ্ছে আঠারো, এবং ওয়ার্ল্ডের number one best company M R F tyre. তারপরে এটা আমরা একটু যদি আপনার সামনে যে সাসপেনশনটা দেখি, সেটা হচ্ছে আপনার টেলিস্কোপিক সাসপেনশন। টেলিস্কোপিক সাসপেনশন হওয়ার কারণে আপনার এবড়ো খেবড়ো পথ এবং উঁচু নিচু পথে আপনি যাতে খুবই স্মুথলি ভাবে রাইড করতে পারেন এবং হাতে বা পিঠে ব্যথা লাগার চান্সটা যাতে আপনার কমে আসে, তো সেজন্য আর কি এই টেলিস্কোপিক সাসপেনশনটা ইউজ করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনার সুদৃশ্য হেডলাইট, লার্জ একটা হেডলাইট হান্ড্রেড টেন সিসিতে এটা খুবই কমই আছে, যেটা হচ্ছে আপনার সামনে যে যত দূর রাস্তা দেখা যায় পসিবল আপনার রাইডারের পক্ষে তা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছে। এবং এটা ফুললি হচ্ছে এইচ এইচইডি হেডলাইট। এবং আপনার ইন্ডিকেটরগুলো দেখছেন একটু বিশেষ করে বড় সাইজে দেওয়া হয়েছে, কারণ এটা আপনার অনেক সময় যেহেতু মোটর সাইকেল, মোটর সাইকেলের ইন্ডিকেটরগুলো হচ্ছে মেন। আপনি ডানে যাবেন না বায়ে যাবেন সেটা আপনার পিছনের গাড়ি বা সামনের থেকে আসার মতো যদি কেউ যাতে সেটা সরাসরি ভিজিবল করতে পারে, সেজন্য একটু ইন্ডিকেটরগুলো একটু বড় করে দেওয়া হয়েছে। এবং এই মডেলের ভিতরে যেটা হচ্ছে চেঞ্জে আসছে সেটা হচ্ছে এটার মিটার ফাংশন, এটা হচ্ছে চেঞ্জ হয়ে আসছে। এর আগে ছিল অ্যানালগ মিটার, বর্তমান হচ্ছে অ্যানালগ ডিজিটাল মিটার সংমিশ্রণে যে মিটারটা করা হয়েছে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং ফুললি একটা দেখতে পাচ্ছেন রোবটের একটা আপনার যেটাকে বলা হয় চোখ দেওয়ার মতো, যে চোখ, রোবোটিক I যেটাকে বলে, সেই লুকটা আপনি এটাকে দেখতে পাচ্ছেন। এবং ভিতরে দেখা যাচ্ছে আপনার লিভো একটা হলোগ্রামযুক্ত স্টিকার দেওয়া আছে। এবং এখানে আপনার যেটা শো করবে সেটা হচ্ছে এটার কিলোমিটারটা হচ্ছে অ্যানালগ, দেন হচ্ছে আপনার নিটলের বা এটা শো করবে, ইন্ডিকেটরটা শো করবে, হেডলাইটের আপার ডিপারটা শো করবে।
তারপরে ডিজিটালে যেটা শো করবে আপনার ফুয়েল কতটুকু আছে, দেন আপনার কি আপনার কত কিলোমিটার ট্রিপ করলেন, দেন হচ্ছে আপনার কত কিলোমিটার পর্যন্ত রান করলেন।
কত মাইলেজ,
এবং এটাতে আরেকটা জিনিস যেটি স্পেশালি দেওয়া আছে, যেটা আগের ইসেতে ছিল না, আপনার মোটর সাইকেলের সার্ভিসের প্রয়োজন আছে কি নেই সেটা শুধু আপনি এখানে সরাসরি এটা দেখতে পাবেন। সেটা আপনাকে আপনার মনে রাখতে হবে না যে আমার মোটর সাইকেলের সার্ভিসের প্রয়োজন আছে কি নেই, সেটা আপনার মিটারেই আপনাকে শো করে দিবে। তারপরে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটার হ্যান্ডেল সিস্টেমটা একটা সিঙ্গেল একটা পাইপ হ্যান্ডেল এটাকে ইউজ করা হয়েছে এবং এখানে খুবই শর্ট ফর্ম অনুযায়ী আপনার সেলফ স্টার্ট বাটনটা দেওয়া আছে। এবং আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে খুবই কমফোর্টেবলভাবে যাতে আপার ডিপার যে বাটনটা আছে এটা আপনি যাতে ইউজ করতে পারেন। যেহেতু এটা বিএস ফোর টেকনোলজি, তো অতএব A H O A A H always headlight on এই টেকনোলজিটা এটাতে দেওয়া আছে, তো সেজন্য আপনার বর্তমানে এটা হেডলাইটটা অটো জ্বলে থাকবে। তো তারপরে এটা আসি আপনার ফুয়েল ট্যাঙ্কে, হান্ড্রেড টেন সিসির মধ্যে মাসলস ট্যাঙ্ক অন্য কোনো মডেল আপনি পাবেন না বিডিতে। তো এই যে মাসলস ট্যাঙ্কের যে আপনি এটা দেখতে পাচ্ছেন এখানে Honda Wings three D logo এখানে দেওয়া আছে। দেন হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কে ট্যাঙ্কের মধ্যে এখানে লিভো যে স্টিকারটা করে দেওয়া আছে এবং সেটাও এটা নতুন edition এই বর্তমান মডেলে। এবং এটার ফুয়েল ক্যাপাসিটিটা দেওয়া আছে আপনার এইট পয়েন্ট ফাইভ লিটার ট্যাঙ্কি, মানে হচ্ছে সাড়ে আট লিটার ট্যাঙ্কি। তো সেই হিসাবে আপনি দেখতে পাচ্ছেন যে মাসলস লুক, এবং এটা আপনার দূর থেকে ওয়ান ফিফটি সিসির মতোই দেখতে হবে, সেরকম টাইপের একটা কালার কম্বিনেশন অনুযায়ী স্টিকার অনুযায়ী আপনার এটা মাসলস ট্যাঙ্কটা করা হয়েছে। দেন হচ্ছে আমরা একটু জাস্ট আচ্ছা এটা মাইলেজটা যেহেতু কোম্পানি যেহেতু এটা সিটি বাইক, আমরা জেনে থাকি যে হন্ডা মানে হচ্ছে সিবি, সিবি মানে হচ্ছে সিটি বাইক।
এটার মাইলেজটা কত হবে?
তো সিটি বাইক হিসাবে মনে করেন এটা কোম্পানি বলে থাকে সেভেন্টি ফোর মাইলেজ, বাট আপনি জেনুইনলি সিক্সটি ফাইভ প্লাস পাবেন এটার মাইলেজটা। দেন হচ্ছে এটার আমরা ইঞ্জিন ফাংশনে চলে আসি। এর আগের ভিডিওতেও আমরা আমি আপনাকে বলেছি যে হন্ডা তার প্রত্যেকটা মোটরসাইকেলে এইচইটি টেকনোলজি ইউজ করে থাকে। এইচইটি মিনস হচ্ছে Honda eco technology, that means more mileage, better performance, comfortably ride. তো সেই অনুযায়ী আপনার এটাতেও এইচইটি টেকনোলজি ইউজ করা হয়েছে এবং এটা four stroke S I engine, four stroke S I engine. তো সেই ক্ষেত্রে এবং এটার যেটা আপনার চ্যাসিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়মন্ড কাট চ্যাসিস, যেটা হচ্ছে আপনার খুবই কমফোর্টেবলি আপনার রাইডার বলেন বা পিলিয়ন বলেন তার সে বসতে পারে। এবং তার সাথে আপনি দেখতে পাচ্ছেন যে এটা সিট পজিশনটা, সিটিং পজিশনটা এখানে এখন আমাদের রাস্তার অনুযায়ী মোটরসাইকেল অনুযায়ী আমরা সবাই টু সিটেডই বলে থাকি, কিন্তু তারপরেও যদি যাত্রার ক্ষেত্রে কখনো কখনো আপনার লোকজন একটু বাড়তি হয়ে যায় একজন, তাহলে আপনি এটাতে তিনজন নিয়ে বসতে পারেন। এবং প্লিয়নে ধরার জন্য একদম সুদৃশ্য একটা গ্রিপ টাইপ দেওয়া আছে এবং এটা কালার কোটেশন নষ্ট হয় না এবং সেভাবে এটা করে দেওয়া আছে। তো আমরা এরপরে যেটা একটু লক্ষ্য করব যে এটার পিছনে যে ব্রেকটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ড্রাম ব্রেক, ড্রাম ব্রেকটা ইউজ করা হয়েছে এবং পিছনে টায়ার সাইজটাও আপনার সামনের টায়ার সাইজের সমানই, সেটা হচ্ছে hundred by eighty sorry eighty by hundred, ring size হচ্ছে আঠারো। এবং এটার যে আপনি এটাও আপনার পিছনেটা হচ্ছে আপনার M R F tyre, tubeless tyre, and then হচ্ছে আপনার এটাও দেখতে পাচ্ছেন অ্যালয় অ্যালয় রিং। এবং এটার যে সাসপেনশনটা দেওয়া আছে সেটা হচ্ছে ফাইভ স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন, সেটা হচ্ছে আপনার রাস্তার সাথে আপনি মানিয়ে নিয়ে চলে চলতে পারবেন। যেমন যদি একটু উঁচু নিচু হয়, এবড়ো খেবড়ো হয়, তাহলে আপনি এই এটার এটা অ্যাডজাস্ট করে আপনি সেভাবে মানিয়ে নিয়ে চলতে পারবেন। এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা সাইলেন্সার আছে, এই সাইলেন্সারটা খুবই লং লার্জ সাইলেন্সার এবং তার উপরে যে মাফলারটা দেওয়া আছে, মাফলারটার উপরের অংশটা আছে এসএস এবং তার পরবর্তীতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার, এটাও আপনার মেটালই বলে, কিন্তু তারপরে একটু কালার কোটেশনের জন্য যাতে সাইলেন্সারের সাথে মিল খায় সে হিসাবে আপনাকে এটা দেওয়া আছে। এবং পিলিয়ন বসার জন্য তার একটা আপনার ফুট রেস্টারও দেওয়া আছে, ফুট রেস্টার, সেটাও আপনি দেখতে পাচ্ছেন। এবং এটা আপনার আমরা যদি একটু ব্যাকের দিকে খেয়াল করি, আপনার পিছন সাইডেও দেখতে পাচ্ছেন যে একটু ডিজাইনলি কার্ভ করে দেওয়া, আপনার একটু লার্জ টাইপের আছে পিছনে ব্রেক লাইট সিস্টেমটা, এবং এটা হচ্ছে আপনার এইচইডি আপনার ব্রেক লাইট, এবং এটার ইন্ডিকেটরগুলোও দেখতে পাচ্ছেন যাতে আপনার পিছন থেকে অনেকখানি যাতে দেখা যায় সেই জিনিসটাও আছে। এবং এখানে হচ্ছে আপনার নাম্বার প্লেটের যে অপশনটা, হন্ডা গাড়িতে কিন্তু ভাইয়া নাম্বার প্লেট দেওয়া থাকে না, এটা হচ্ছে ফুললি আপনার যেহেতু বর্তমানে বিআরটিএ থেকে ডিজিটাল প্লেট আমরা পেয়ে থাকবো, সেজন্য আপনার হন্ডা কোম্পানি নতুন করে এখানে কোনো ধরনের কোনো প্লেট দিয়ে দেয় না। তো সেক্ষেত্রে যদি আমরা ওভারঅল যদি চিন্তা করি একটা best bike, family bike, জি অবশ্যই, যেহেতু মনে করেন এটা ফ্যামিলি বাইক হিসাবে আমরা বলে থাকি লো লোয়ার বাজেটের মধ্যে, তো সেজন্য এখানে আপনার মহিলাদের বসার জন্য একটা ফুল শাড়ি কাট সেট দেওয়া আছে।
Plus এখানে শাড়ি কাটাও আছে।
এবং এটা লেগ গার্ডটা হচ্ছে আপনার লার্জ লেগ গার্ড, যেটা হচ্ছে আমাদের যারা রাইডার তাদের পাটাকেও যাতে সুরক্ষা দিতে পারে। তো এটার প্রাইসটা সম্পর্কেও ভাইয়া যেটা বলতে যাচ্ছি, এটা পূর্বের মূল্য ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, বর্তমানে এটা প্রাইসটা কমিয়ে এনে শুধুমাত্র ডিস্কটা এটা করা হয়েছে এক লক্ষ ষোলো হাজার টাকা এবং ড্রাম ব্রেকটা করা হয়েছে এক লক্ষ সাত হাজার টাকা। এটা আমরা বাংলাদেশে এটা আমাদের তিনটি কালারে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আপনার রেড, ব্লু অ্যান্ড ব্ল্যাক।
তো এই তিনটি কালারই আপনারা পেয়ে যাবেন, যার যেটা পছন্দ সেটা আপনি সেই অনুযায়ী এসে আপনার আপনার লিভো বাইকটি আপনি নিতে পারেন।
তো আরেকটা যদি কোশ্চেন বলি ভাই, এটা আসলে কোন কোন এজের মানুষ ব্যবহার করতে পারবে বা কী কাজ ইউজ করতে পারবে, বা পাঠাও এখন বা রাইড শেয়ার যেগুলো আছে ওগুলো কি করতে পারবে কিনা, এটা যদি।
জি জি অবশ্যই অবশ্যই, যেহেতু এটা মাইলেজ বেটার, তো পাঠাও উবার যারা ইউজ করেন না কেন বা যারা রাইড শেয়ার করেন না কেন, তারা এটা নিশ্চিন্তে এটা নিতে পারেন। এবং এই যে যে ভেরিয়েশনটা আসে, হন্ডা এমন একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে আপনার এইটিন ইয়ার্স থেকে শুরু করে forty five to fifty years পর্যন্ত ঠিক একই মডেলের তারা বাইক ইউজ করতে পারে। আপনি এটা দেখতেই পাচ্ছেন, যেহেতু আমি যদি একটু ইয়াং এজের যদি হই তাহলে আমার কি দরকার, লুক দরকার, সেটা আছে। আমি যদি একটু মনে করেন এইজ হই, আমার একটু সিসিটা কম দরকার, সেটাও আছে। মানে ওভারঅল যদি আমরা অল ওভার যদি মডেল যদি আমরা চিন্তা করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা টোটাল এইজের মানুষগুলাই এই মোটর সাইকেলগুলো আমরা ইউজ করে করতে পারবো।
তো thank you very much ভাইয়া, এত ভালো করে আমাদেরকে এই বাইক সম্বন্ধে একটু জানানোর জন্য।
জি, সালাম আলাইকুম।
তো আপনারা আসবেন এখানে, আসলে মোটামুটি আরও ভালো জিনিস জানতে পারবেন। প্লাস আপনারা যদি আরও কিছু জানতে চান তার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন দিয়ে তার কাছে ডিটেলস জানতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ঘাটারচর আশেপাশে যারা থাকেন, লাইক কেরানীগঞ্জ, মোহাম্মদপুর একাংশ, রায়ের বাজার বা এদিকটা বছিলা, আটি বাজার, এইসব আশেপাশে যারা থাকেন তারা এখানে সরাসরি চলে আসতে পারেন। বাইক না নিলেও দেখে যেতে পারেন, দেখে নিয়ে তাদের সাথে কথা বলতে পারেন। আর তাদের অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, ওগুলো আপনারা নিতে পারেন। প্লাস আপনাদের যদি বাইক নাও কিনা, আপনার যদি বাইকও থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে পার্টস সার্ভিস দুইটা পেয়ে যাচ্ছেন। সো আপনার যদি হোন্ডা বাইকও থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি সার্ভিসও করতে পারবেন, বা পার্টসও কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল আছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটা ফেসবুক গ্রুপ আছে যেখানে আপনি বাইক রিলেটেড, কার রিলেটেড যে কোনো ধরনের কোশ্চেন যদি আপনাদের দরকার হয় ওখানে জয়েন হয়ে করতে পারেন। আমি মোটামুটি আপনাদেরকে জানানোর ট্রাই করবো। So till then take care, good bye, আল্লাহ হাফিজ।